মাছ ধরতে খুবই ভালো লাগে, এই জন্য এসেছিলাম খালে। খালে মাছ পাওয়া গেল না, আর যাচ্ছি রিটার্ন। বন্ধুরা মাছ ধরছিল তাই দেখছিলাম। এই জল এনজয় করার জন্য জলের মজা নাও। আগে জল হতো কম অনেক, এখন জল কম হয়ে যাচ্ছে, এই জন্য মাছটা একটু কম ধরা যাচ্ছে। কে কি পেতে রেখেছে, অন্য কেউ ঘুড়ি পেতেছে, ঘুড়ি। লোকের জিনিস হাত দেবো না, ঠিক আছে? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। চলো বন্ধুরা, টাটা। কচুরি পানা, কচুরি পানা ফুল আছে টাইমে মাছ নেই, পুরো কচুরি পানা। মাঠকে মাঠ জল। খাচ্ছে ভাই, খেয়েছে, টানছে তো। কয়টা তুলেছিস মাছ? পাঁচশো হয়েছে? ও দুই তিনটে মাছ ধরে কী হবে। এই যে আমাদের মাঠ ঘাট, অন্য নতুন ব্লকে দেখাবো। এখানে মাছ পড়েনি এখনো। হুম।